রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে তাজা করো, তোমাদের ঈমানকে নবায়ন করো। কিলা ইয়া রাসূলুল্লাহ, উপস্থিত সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমরা আমাদের ঈমানকে কিভাবে তাজা করব? ক্বালা আকসিরু মিন কাওলি লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা জিকির বেশি থেকে বেশি করো, এবং লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা যেটা চাওয়া হইতেছে সেই আলোচনা বেশি থেকে বেশি করো, ঈমানের আলোচনা বেশি থেকে বেশি করো। এক তো ঈমানের যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির বেশি থেকে বেশি করো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালু দুআই আলহামদুলিল্লাহ। সর্বোত্তম জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বোত্তম দোয়া হইল আলহামদুলিল্লাহ। এই জিকির করো, আর এই লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা যেটা চাওয়া হইতেছে যে এক আল্লাহর উপর বিশ্বাস, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি সব কিছুর অধিকারী, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। হে নবী, আপনি সকল মানুষকে বলে দেন সারা দুনিয়ার রাজত্ব আল্লাহ পাকের। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে চান তাকে রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে চান তার থেকে ছিনিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে চান ইজ্জত দান করেন, যাকে চান বেইজ্জতি দান করেন। বিয়াদিকাল খাইর, আল্লাহর হাতে সব সকল ভালাই, সকল কল্যাণ আল্লাহ পাকের হাতে। এগুলো সব আল্লাহ পাকের হুকুমেই হয়। এই বিশ্বাস করা, এই বিশ্বাস করা, এগুলোর আলোচনা করা যে সর্বময় ক্ষমতার অধিকারী, সব কিছুর মালিক, সকল কল্যাণ সব কার হাতে? আল্লাহ পাকের হাতে। এটা হলো ইমানদারের অন্তর। এই বিশ্বাসের নাম হইল কি? ঈমান। এই বিশ্বাসের নাম হইল কি? ঈমান। এগুলোর আলোচনা যত বেশি হবে, ঈমানের স্তর, ঈমানের শক্তি তত বেশি হবে। আর ঈমানের শক্তি যত বেশি হবে, আমলের প্রতি মানুষ তত বেশি ঝাঁপায়া পড়বে।